নমস্কার। বিষয় হচ্ছে 2014 সালে প্রাথমিকে যে নিয়োগ দুর্নীতির কথা বলা হচ্ছে, তখন এই ভারতী ঘোষ কিংবা দিব্যেন্দু অধিকারী এরা প্রত্যেকেই তৃণমূলে ছিলেন। তাহলে কি এই দুর্নীতির কথা তৃণমূল দলনেত্রী তথা প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবটাই জানতেন? তাহলে কি সবটা জেনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুপচাপ ছিলেন? তবে এই যে দুর্নীতির অভিযোগ সামনে আসছে, এটা যে হলেও হতে পারে, তার কারণ এটাই, কারণ এই প্রাথমিক নিয়োগ দুর্নীতির ঘটনাতে মমতাবালা ঠাকুর, শওকত মোল্লাদের নামও কিন্তু জড়িয়ে গিয়েছে। আর এই দুই নেতাও কিন্তু এখন তৃণমূলেই আছেন। চাকরি প্রার্থীদের নাম সুপারিশ করেছিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী এবং bjp নেত্রী ভারতী ঘোষ। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে এমনই একটি নাম তালিকা পেয়েছে সিবিআই। সেই তালিকা আনন্দবাজার অনলাইনের হাতেও এসেছে। ওই তালিকায় নাম রয়েছে তৃণমূল নেতা শওকত মোল্লা এবং তৃণমূল নেত্রী মমতাবালা ঠাকুরেরও। তারা প্রত্যেকেই চাকরি প্রার্থীদের নাম সুপারিশ করেছিলেন বলেই মনে করছে সিবিআই, যদিও তাদের কাউকেই সিবিআই তলব করেনি। প্রসঙ্গত, 2014 সালের প্রাথমিক পরীক্ষায় দুর্নীতির অভিযোগের ভিত্তিতে 2022 সাল থেকে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। যে বছরের পরীক্ষা নিয়ে এত বিতর্ক, সেই সময় দিব্যেন্দু এবং ভারতী দুজনের কেউই বিজেপিতে ছিলেন না। পরে তারা বিজেপিতে যোগ দেন। ভারতী ঘোষ bjp টিকিটে লোকসভা এবং বিধানসভার ভোটে প্রার্থীও হয়েছিলেন। গত বছর জুন মাসে বিকাশ ভবনের ওয়ার হাউসে অভিযান চালিয়েছিল সিবিআই। সেখানে তল্লাশি চালিয়ে ওই নথি উদ্ধার করা হয়েছিল। সিবিআই সূত্রে খবর, দিব্যেন্দু ভারতীরা যাদের নাম সুপারিশ করেছিলেন, নথিতে তাদেরই নামের তালিকা রয়েছে। ওই তালিকা রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে পাঠানো হয়েছিল।